লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের দুই কোটি একুশ লক্ষেরও বেশি মা বোন প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, এখনও ব্যাংকে আসেনি টাকা। তাই মা বোনেরা জানতে চাইছে নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে আর অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পেয়েছে। তো নভেম্বর মাসে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কত তারিখে টাকা পাবে, অতিরিক্ত টাকা কোন কোন মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকার ফাইনাল তারিখ তিন হাজার ও তিন হাজার ছশো টাকা মহিলাদের। দু হাজার একুশ সালে নির্বাচনে জয়লাভের পরে লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষীর ভান্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি দু হাজার একুশ সালে নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটি বাস্তবায়ন করেছিল মমতা সরকার। তবে প্রথম যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয় তখন এসসি এসটি মহিলাদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো, জেনারেলদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা। দু হাজার চব্বিশ সালে লক্ষীর ভান্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হলেও বহু বোনেরা জানাচ্ছে টাকা আসছে না। নভেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তাই সময় মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন। নির্দিষ্ট তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে না এলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ, অথচ টাকা আসেনি। বর্তমানে মা বোনেরা নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। মা বোনেরা চিন্তায় কবে দেবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়েছে, তবে সকল জেলায় একসাথে টাকা দেওয়া হচ্ছে না। প্রতি জেলায় আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। তাই মা বোনেরা আগে পরে নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। আর বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। লক্ষীর ভান্ডারের তথ্য যাচাইয়ের কারণে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে অনেকে টাকা পাননি। সূত্রের খবর, বর্তমানে অনেক মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে, লক্ষীর ভান্ডারের তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার বকেয়া লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা লক্ষীর ভান্ডারের প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষীর ভান্ডারের টাকা পায়নি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা নভেম্বর মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা।